তারুণ্যের জয়গানের মঞ্চ হিসেবে বারবার সামনে এসেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। দেখতে দেখতে আঠারোতম আসরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে ক্রিকেট বিশ্বের সবচেয়ে জমকালো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। এবারের আয়োজনেও তরুণ ক্রিকেটাররা নিজেদের মেলে ধরতে মুখিয়ে আছেন। সংখ্যাটা অনেক হলেও আলো কাড়তে পারেন এমন কয়েকজন তরুণকে নিয়ে আলাপ হতেই পারে। তেরো বছরের ছোকরা বৈভব রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন ক্রিকেট দুনিয়ায়। সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে আইপিএল এর সুযোগ পেয়েছেন তিনি। ইতিমধ্যে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য তাকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে ভারতের ক্রিকেট পাড়ায়। বয়স বিবেচনায় সুযোগ হয়তো কম পাবেন, কিন্তু যখনই সুযোগ পাবেন তার দিকে বাড়তি নজর থাকবে দর্শকদের। ছয় ফুট দুই ইঞ্চির উচ্চতার pace bowling allrounder Anshul Kamboj নতুন বলে সুইং আদায় করতে জানেন চব্বিশ বছর বয়সী এই বোলার। আনশুল কম্বোজকে নিয়ে প্রত্যাশা তুঙ্গে। মাত্র বিশ লাখ রুপির ভিত্তিমূল্য ছিল কম্বোজের, সেখান থেকে তিন দশমিক চার শূন্য কোটি রুপিতে তাকে দলে ভেড়ায় চেন্নাই সুপার কিংস। তিনিও যে কোনো মুহূর্তে নিজের দিকে কেড়ে নিতে পারেন সকল আলো।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
দ্রুত রান তোলার দক্ষতার জন্য বেশ প্রসিদ্ধ সামির রিজভি। দিল্লি ক্যাপিটালসের জয়ের অন্যতম কারিগর হতে পারেন একুশ বছর বয়সী এই ক্রিকেটার। উত্তরপ্রদেশ টি টোয়েন্টি টুর্নামেন্টে প্রায় একশো অষ্টআশি স্ট্রাইক রেটে ব্যাটিং করার নজির গড়েছেন তিনি। ঠিক সে কারণেই তাকে দলে ভিড়িয়েছে দিল্লি। ভারতীয় কিংবদন্তি স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, আন্দ্রে সিদ্ধার্থের প্রশংসায় ছিলেন পঞ্চমুখ। তামিলনাড়ু প্রিমিয়ার লিগে ধারাবাহিকভাবে অনবদ্য পারফরমেন্স করে চেন্নাই সুপার কিংসের নজরে আসেন তিনি। আর এরপরই আইপিএলের অন্যতম সফল দলে জায়গা হয়ে গেছে তার। মহেন্দ্র সিং ধোনির মেন্টরশিপে তিনি নিশ্চয়ই আগামী দিনের কাণ্ডারি হয়ে উঠবেন। বয়সটা যে স্রেফ আঠারো বছর। রবিন মিঞ্জের উপর একটা গুরু দায়িত্ব রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলের হয়ে উইকেট রক্ষণের পাশাপাশি ব্যাটটাও চালাতে হবে। অবশ্য আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য এমনি প্রসিদ্ধ তিনি। বাইশ বছরের তরুণ ব্যাটার ঈশান কিষানের শূন্যস্থান পূরণ করতে হবে তাকে। মাত্র পঁয়ষট্টি লাখ রুপির বিনিময়ে রবিনকে দলে ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। প্রত্যাশা পূরণ কতটুকু করতে পারবেন রবিন, সেটা সময় গড়ালেই জানা যাবে। বিশ বছর বয়সী মুশির খান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দিয়ে নজর কেড়েছেন। ডান হাতে ব্যাট করেন তিনি, আবার বল করেন বাঁ হাতে। যদিও এখনও তিনি সেই অর্থে নিজেকে প্রমাণ করতে পারেননি টি টোয়েন্টি ফরম্যাটে, তবে দারুণ সম্ভাবনাময় ক্রিকেটার তিনি। পাঞ্জাব কিংসের জন্য ভালো অ্যাসেট হতে চলেছেন মুশির খান। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।